নমস্কার সবাইকে, শুভ সকাল। Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো সকালের শুরুটা আমি রান্নাঘর দিয়েই শুরু করলাম। সকালের কিছু কাজকর্ম ছিল যেগুলো করেছি, আর কিছু বাসন হয়ে গেছিলো। যেহেতু সকাল আজ অনেক তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করতে হয়েছে, তো যার কারণে কিছু বাসন হয়ে গেছিলো, যে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর অনেকটাই বাসন হয়ে গেছিলো যেহেতু, তো সেই জন্য ভাবলাম এখন বাসনটা ধুয়ে নিই, নাহলে আরও বেড়ে যাবে, তখন আমাকেই করতে হবে। আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড তো নেই, তো বাড়িতে মানে একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটা আমাকেই করতে হয় ঘরে। তো যে কারণে আমি ভাবলাম যে আমি বাসনগুলো ধুয়ে নিই যাই, না হলে আরও বেশি হয়ে গেলে তখন নিজেরই অসুবিধা। যাই হোক, বাসনগুলো সব তো মাজা হয়ে গেছে, দিয়ে একটা একটা করে সব ধুয়ে নিচ্ছিলাম। আর সকালে না আজ ঘুম থেকে উঠেই কিছু কাজকর্ম ছিল, বাসি কাজকর্ম সেরে রান্নাবান্না হয়ে গেছে। মানে এতটাই ব্যস্ত ছিলাম যে সকালে আমি বিছানাটা মানে তোলারও টাইম পাইনি। যাই হোক, তারপরে ভাবলাম বাসন টাসন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে আমি বেডরুমে গিয়ে নিজের বেডটা পরিষ্কার করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো অলরেডি ধোয়া হয়ে গেছে, মানে মাজা হয়ে গেছে, জাস্ট ধুচ্ছি, জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই বেসিনটা না কবে থেকে একটু ডিস্টার্ব করছে, মানে কি বলতো, কিছু একটা আটকে গেছে হবে হয়তো, যার কারণে মানে জলটা যেতে একটু সময় নিচ্ছে। যাই হোক, এই গ্রিন কালারের যেই বাস্কেট মতো দেখতে পাচ্ছ, এটা খুব ভালো, মানে খুব সুবিধা হয়েছে আমার কিনে। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। খুব ভালো। এটা আমি একজন নিয়েছিল, তা এক ধরনের ওনার রিভিউতে দেখেছিলাম যে খুব ভালো বলছে, আর অনেকেই দেখছি এটা কিনছিল, তো সেই জন্য আমিও কিনেছিলাম। আর সত্যি খুব ভালো, মানে ছোট ফ্যামিলির জন্য ভালো, মানে যাদের কম বাসন হয়, আমার তো অত বাসন হয় না, তো তার জন্য ঠিক আছে। তো যাই হোক, এই মানে ইয়েগুলো বাসনগুলো ধুয়ে না আগে স্ল্যাপে রাখতাম, তো জলটা ঝরানোর জন্য ভালো করে জলটা ঝরতো না। আর এইটা কি বলতো, এইটা আমি ধুয়ে পরে সাইডে এমনি রেখে দিলাম, আর নিচে না একটা ডাউন টাইপের ইয়ে রয়েছে, মানে ওখানে জলগুলো ঝরে ডাইরেক্ট বেসিনে চলে যায়, মানে জলটা শুকিয়েও যায় খুব তাড়াতাড়ি, আর বাসনগুলো পরিষ্কার থাকে। যাই হোক, যে দেখো বেসিনে জলটা জমে যাচ্ছে, ওটা কিছুক্ষণের মধ্যে ইয়ে হয়ে যাবে। ওটা একটা পাউডার পাওয়া যায়, ওইটা দিলে ওটা মানে জলটা চলে যায়। যাই হোক, ওটা আমার আনা হচ্ছে না, দেখি আজকেই যাবো, ওটা নিয়ে আসবো। তো বেসিনের থেকে বাসনগুলো সমস্ত ধুয়ে নিয়ে আর বাসনগুলো রাখছিলাম। আর আজকের ভিডিওটা তোমরা হেডলাইনে যেটা আছে ওটা দেখে হয়তো বুঝতে পারবে। আজ একটা আমি নতুন রেসিপি বানিয়েছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। ওটা আমি খেয়েছি, আগে খেয়েছি, মায়ের কাছে খেয়েছি, মা বানিয়েছে, তবে আমি জীবনে ফার্স্ট এটা বানালাম। আমি এর আগে কখনো বানাইনি। আর আমার এটা খেতে অসাধারণ লাগে, মানে এইটা হলে আমি পুরো ভাতটাই মানে এটা দিয়ে খেয়ে নেবো, এইরকম ব্যাপার। যদিও আমার এখন কেউ অতটা খায় না এখানে, আমার হাজব্যান্ডই অত পছন্দ করে না, তবে আমি খাই। যাই হোক, তারপর আমি বেডরুমে এসে বেডটা ক্লিন করে নিচ্ছি। সকালে বললামই যেহেতু আমি টাইম পাইনি করার, তো সেই জন্য বেডটা ক্লিন করে নিলাম, ভালো করে পরিষ্কার করে বেড কভারটা ঠিক করে নিলাম। দিয়ে তারপরে দেখো রান্নাঘরে আমি চলে এসেছি। আর রেসিপিটা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেছিলাম, আমি জীবনে ফার্স্ট টাইম ট্রাই করেছি। হ্যাঁ, এই পেস্টটা দেখে হয়তো অনেকে ভাবছে ধনে পাতা বা পুদিনা পাতা, কিন্তু ধনে পাতা বা পুদিনা পাতা কিছুই না, এটা কিসের পেস্ট আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি কিভাবে বানাচ্ছি সেটা আমি দেখিয়ে দিই। ফার্স্টে আমি কড়াইয়ে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি একটু সামান্য হলুদ আর নুন দিলাম। নুনটা পরিমাণ মতোই আমি একবারেই দিলাম, তার কারণ বারবার অমনি দিতে গেলে নুনটা কম বেশি হয়ে যাবে। যাই হোক, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর কালো জিরা দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম এর মধ্যে। আর তারপরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে এটা গ্যাসটা জোরে রেখে কন্টিনিউ এটা নাড়তে হবে, মানে এটা যে জল জল ভাব আছে না, এটা একদম শুকিয়ে যাবে, একদম শুকনো হবে। আর গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে এটা। যাই হোক, মিক্সিতে কিছুটা লেগেছিলো, মিক্সিটা বাটিটা ধুয়ে নিয়ে আমি আবার এই কড়াইয়ের মধ্যে দিয়েছি। ওটা গ্যাসটা জোরে করে নিয়ে অনবরত নাড়তে থাকছি। আর ওটা কমে গেলে মানে জলটা একদম শুকিয়ে যাবে, শুকনো হয়ে গেলে কেমন হবে সেটাও আমি তোমাকে দেখাবো তোমাদের। যাই হোক, ওর জলটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। আমি দেখো অনবরত ওটা নাড়ছি আর গ্যাসটা কিন্তু জোরেই রাখা আছে, ঠিক আছে। এবার কিসের পেস্টটা আমি দিয়েছি সেটা আমি বলছি। আমি বাড়িতে লাউ বানিয়েছিলাম, তো লাউয়ের খোসাটা আমি বেটেছি, মানে লাউয়ের খোসা বাটা আমার ভীষণ ভালো লাগে। এটা অনেকে আছে আমি জানি অনেকে খায়, আবার অনেকে খায় না, যেমন আমার হাজব্যান্ডই খায় না, আমি খাই। যাই হোক, ওর ভালো লাগে না, ও খায় না, আমি খাই।
অনেকে হয়তো শুনলে ভাববে লাউয়ের খোসা বাটা এটা আবার কী জিনিস, বা অনেকে হয়তো সেই নাক ছিটকানো টাইপের ব্যাপার যে লাউয়ের খোসা আবার খাচ্ছে। যাই হোক, এটা কিন্তু খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখতে পারো। এই দেখো লাউ রান্না হয়েছিল, লাউয়ের খোসাটা আমি রেখে দিয়েছিলাম। আর এটা একদম সুন্দর করে পরিষ্কার করে ধুতে হবে আগে। ধুয়েছি, ওর মধ্যে আমি রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে নিতে হবে মিক্সিতে। এটা সিলে বাটলেও ভালো হয়, যেহেতু আমি সিল নোড়া ইউজ করি না, আমার সিল নোড়া এখানে নেই, আমি মিক্সিতে বাটি। যাই হোক, রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা, লাউয়ের খোসা দিয়েছি, ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। আর এটা বাড়িতে মা অনেকবার বানিয়েছে, খেয়েছি আমি, খুব ভালো লাগে। তবে আমি জীবনে ফার্স্ট এটা আমি ট্রাই করলাম। আর এটা আমার একার জন্যই হয়েছে, বাড়িতে আর কেউ এখানে খাবে না। তো যাই হোক, আমার জন্য এটা অনেকটাই হয়েছিল, মানে একার জন্য অনেকটা। যাই হোক, আমার পেস্টটা করা হয়ে গেছে, মিক্সিতে আমি পেস্ট করে নিলাম। দিয়ে তারপরে তো তোমাদের দেখো পেস্টটা কেমন হবে আমি দেখিয়ে দিলাম। কড়াইয়ে দিয়েছি অলরেডি, তোমরা তো দেখলে কেমন ছিল ওটা। আর ওটা কতটা শোকাতে হবে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। মানে জলটা একদম শুকিয়ে যাবে, তেলের মধ্যে দিয়ে গ্যাসটা জোরে রেখে অনবরত নাড়তে হবে। এই দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল হচ্ছে, লাউয়ের তরকারি অলরেডি হয়ে গেছে, আর লাউয়ের খোসাটা বাটা হবে জাস্ট, ওইটা হয়ে গেছে। লাউয়ের খোসাটা বাটলেই আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর লাউয়ের খোসা তো তোমাদের ভিডিওটাই আমি পেস্টটা পরে দেখালাম, ওটা অলরেডি আগে তোমরা দেখলে। যাই হোক, এটা দেখো জলটা শুকিয়ে এই রকম হবে, একদম জলটা শুকিয়ে যাবে। দেখো জলটা একদম শুকিয়ে গেছে, মানে একদম শুকনো শুকনো হবে। রসুন থাকে যেহেতু, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট হয়ে গেছে, কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। খুবই সুন্দর লাগে। তোমরা যদি চাও তোমরা একবার তোমাদের বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।